সামাজিক মাধ্যমকে ব্যবহার করে কোনো ধরনের কুরুচিকর কিংবা দেশ বিরোধী পোস্ট করতে বারণ করেছে আরক্ষা প্রশাসন। আরক্ষা প্রশাসন থেকে বিজ্ঞপ্তি জারি করে সাধারণ জনগণকে সতর্ক করার পরেও পোস্ট বন্ধ নেই। তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর জারুইলং বাড়ি এলাকার তাজুল ইসলাম মিয়া দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে নিজের ব্যক্তিগত সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করায় সোমবার রাতে তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর জারুইলং বাড়ি এলাকা থেকে তাকে আটক করে। সে পেশায় একজন গাড়ি চালক। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য করায় রাজ্যের সাইবার শাখা তেলিয়ামুড়া থানার পুলিশ নড়েচড়ে বসে। অভিযুক্তের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানায় মামলা নিয়েছে পুলিশ। পুলিশ ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। মঙ্গলবার তাকে আদালতে সোপর্দ করা হবে বলে ওসি জানিয়েছেন।
তাকে কেন অ্যারেস্ট করা হয়েছে আজকে?
তাকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হ্যাঁ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটা খারাপ পোস্ট পেয়েছে। পাওয়ার পরে আমাদের তেলিয়ামুড়া থানার মাননীয় ওসির কাছে লিঙ্কটা দিয়েছে। লিঙ্কটা দিয়েছে যে নাম হচ্ছে তাজল মিয়া, নামে পরে জানছি। জানার পরে জানার পরে আমরা তার ঠিকানা জানতে পারি। ঠিকানা তার বাড়ি জারেলিং বাড়ি, এবং সে মাননীয় প্রধানমন্ত্রী বিরোধী দেশ বিরোধী একটা কমেন্ট পোস্ট দিয়েছে। সে সেই সুবাদে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মূল্যে তাকে আমরা ধরে থানাতে নিয়ে আই.
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।